নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে একটা খাস্তা নাস্তা রেসিপি নিয়ে আসলাম। আটার এই খাস্তা নাস্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো হবে, কোনো রকম ঝামেলা ছাড়া সহজ উপায়ে তৈরি করতে পারবেন। আর এই নাস্তাটা আপনারা একবার তৈরি করে পুরো মাস জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে দেড়শো গ্রাম আটা ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ ব্যবহার করলাম, আর ছোট চামচ দিয়ে এক চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এরপরে সাদা তেল আমি তিন টেবিল চামচের মতো ব্যবহার করলাম। খুব ভালোভাবে আটাটাকে মিশিয়ে নেব, আর একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাটা খাস্তা হবে। আমি এখানে আটা ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। ময়দা আটা দুইটার মধ্যে একটা ব্যবহার করলেই হয়ে যাবে। আটাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিলাম। আর এখন নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে, একটু সময় নিয়ে তৈরি করলে ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পাঁচ মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। আর এদিকে পুরটা তৈরি করে নিতে হবে। পুর হিসাবে ব্যবহার করব এখানে আলু। আলু কিন্তু সবার ঘরেই থাকে কম বেশি, তাই আলু দিয়ে আজকে পুরটা আমি তৈরি করে নেব। আর আলুর পুরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে এই আলুর পুরটা কিন্তু একটু শুকনোভাবে তৈরি করলে খেতে অনেক ভালো লাগবে, তাছাড়া এই পুরটা ব্যবহার করতে সুবিধা হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং গুঁড়ো মশলা সামান্য পরিমাণে দিয়ে এভাবে কিন্তু মশলাটাকে হালকা করে কষে নিচ্ছি। আর এই পুরটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারেন। আমি কিন্তু আগে থেকেই কয়েকটা আলু সিদ্ধ করে রেখেছি, আর এই সিদ্ধ আলু দিয়ে আমি আজকে পুরটা তৈরি করে নেব। সিদ্ধ আলুর পুর কিন্তু খেতে ভালোই লাগে যদি আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারেন। আর যদি এই পুরে ধনে পাতাটা দেওয়া যায় খেতে লাগবে দুর্দান্ত। আমার কাছে ধনে পাতাটা ছিল না, আমি কিন্তু এভাবেই পুরটা একবারে শুকনো শুকনো করে তৈরি করে নেব। আর আমি আবারও বলছি, এই পুরটা কিন্তু মানে আলুর যে আস্ত দানাটা সেটা রাখা যাবে না, পুরো আলুটাই ম্যাশ করে নিতে হবে। তাই বলছি সিদ্ধ আলুর পুরটা হলে খেতে কিন্তু ভালো লাগবে, তাছাড়া পুরটা ব্যবহার করতে সুবিধা হবে। আর পুরটা কিন্তু আমি তৈরি করে নিলাম, আর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখন যেটা করতে হবে, যে ডোটা আমি তৈরি করলাম সেই ডোটা কিন্তু এখন বেলে নিতে হবে। ছোট্ট একটা লিচি কেটে নিলাম, আর বেলার সুবিধার্থে এখানে কিন্তু আটা ব্যবহার করলাম। আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে।
আমি একবারে পাতলা করে বেলে নিলাম, তবে বড় রুটি করে বেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বেলে নিতে পারেন, তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আমি আপনাদের দুইটা রুটি বেলে দেখিয়ে দিলাম। আর এই রুটিগুলো কিন্তু হালকা করে এখন সেঁকে নিতে হবে। আমি একটা ফ্রাই প্যানে রুটিগুলো সেঁকে নিব, তবে রুটি শাঁকার মতো শাঁকানো যাবে না, হালকা করে সেঁকে নিতে হবে। মানে রুটির যে কাঁচা ভাবটা আছে সেটা চলে গেলেই হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু একবার কম করে দিতে হবে। আমি উল্টে পাল্টে এই রুটিটাকে সেঁকে নিব। দেখতেই পারছেন রুটিটা কিন্তু ফুলানো যাবে না, শুধু উল্টে পাল্টে এভাবেই সেঁকে নিতে হবে। একটা রুটি কিন্তু সেঁকে নিলাম। আর সেঁকে নেওয়ার পরে যেটা করতে হবে, একটা সুতি কাপড় দিয়ে এই রুটিগুলোকে ঢেকে রাখতে হবে। আর খোলাভাবে রাখলে পরবর্তী যে কাজে আপনারা ব্যবহার করবেন রুটিগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই কড়াই থেকে নামিয়ে এই রুটিটাকে একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। আমি কিন্তু আপনাদের দুইটা রুটি সেঁকে দেখিয়ে দিলাম। রুটিগুলো কিছু সময় এভাবে আমি সুতি কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন এই রুটিগুলো আমি সাইজ করে কেটে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর কেটে নেওয়ার পরে আপনারা কিন্তু এই রুটিগুলো পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর যখন নাস্তা তৈরি করার ইচ্ছা হবে তখন কিন্তু আপনারা এই শিট দিয়ে বিভিন্ন রকম নাস্তা তৈরি করতে পারবেন। আমার রুটিগুলো তৈরি করার সময় অনেক বড় হয়ে গিয়েছিল, আর করার চেয়ে দেখতেছি রুটিটাই অনেক বড়, তাই বাঁকা হয়ে গেছে। আপনারা কিন্তু একটু ছোট করে তৈরি করবেন, তাহলে এই যে আঁকা বাঁকা এটা হবে না। আর সমানভাবে তৈরি করলে শীটটা দেখতে ভালো লাগবে। আমি সবগুলো কেটে নিলাম, অনেক কয়েকটাই হয়েছে দেখতে পারছেন। এখন যেটা করতে হবে, প্রথমে আমি আটার একটু পেস্ট তৈরি করে নেব। আমি ছোট চামচ দিয়ে দুই চামচ আটা ব্যবহার করলাম আর সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব।
এবার নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। আর মাঝখানে আলুর পুর ব্যবহার করতে হবে। এই আলুর পুরটা একটু আগে থেকেই লম্বালম্বি করে তৈরি করে রেখে দিবেন, তাহলে নাস্তাগুলো তৈরি করতে সময় লাগবে না, খুব তাড়াতাড়ি নাস্তাটা তৈরি করতে পারবেন। আর আমি লম্বালম্বি করে তৈরি করে নিলাম। লম্বালম্বি করে তৈরি করার পরেও পুরটা যেন সমানভাবে তৈরি হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, তাহলে নাস্তাটা দেখতে ভালো লাগবে। আমি মুড়িয়ে নিলাম আর বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে, এটা কিন্তু পরে আবার তৈরি করে নেব। আমি দুপাশে একটু কিন্তু বাদ দিয়ে দিলাম কেটে, তাহলে নাস্তাটা দেখতে ভালো লাগবে। আর এখানে আটার পেস্ট দিয়ে দিতে হবে, এরপরে ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। আর এই নাস্তাটা খোলার আর কোনো রকম চান্স থাকলো না। এভাবে তৈরি করলে প্রত্যেকটা নাস্তা কিন্তু সমান হবে, দেখতে ভালো লাগবে। আমি আরও কয়েকটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে তৈরি করার পরে আপনারা কিন্তু ফ্রিজে পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু কয়েকটা বের করে আপনারা চায়ের সাথে এই নাস্তাটা খেতে পারেন। আমি একইভাবে অনেক কয়েকটা নাস্তায় তৈরি করলাম। এবার নাস্তাগুলোকে তেলে ভেজে নিতে হবে, তবে এই নাস্তাগুলো কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে। আমি একবারে কম আঁচে মুচমুচে করে ভেজে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না প্রথম অবস্থায়। এক পিঠ যখন হয়ে যাবে তখন কিন্তু উল্টে পাল্টে একবারে মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তবে একটু সময় লাগবে ভেজে নিতে, ভিতরটাও যেন মুচমুচে হয় সেভাবে ভেজে নিতে হবে।
নাস্তাগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। এখন আমি তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, নাস্তার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন দুইটা নাস্তা আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, বিশেষ করে কালারটা কিন্তু খুব ভালো এসেছে। আর এখন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে আর খাস্তা হয়েছে। আর এরকম নাস্তা থাকলে বিকেলটা চায়ের আড্ডায় একবারে জমে যাবে। একইভাবে আমি আরেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।